ডিসক্লেমার, এই ভিডিওটি থেকে বয়স্করা এবং বাচ্চারা দূরে থাকবেন এবং অবশ্যই কানে হেডফোন পরে পুরো ভিডিওটি দেখবেন।
এ ভাই চল, কাল বাদে পরশু তো 31শে ডিসেম্বর, পিকনিকটা করে ফেলি।
পকেটে না এক করি, চল সাইডে গিয়ে তোর একটু পোটটা মারি।
সে নয় তুই পরে মেরে নিস, আগে চল পিকনিকের ব্যাপারে আলোচনাটা করে নি।
আরে সে তো বুঝলাম, তা আমরা দুজন মিলে কি পিকনিকটা করবো? সবাইকে ফোন কর।
সেটাও ঠিক, দাঁড়া পোলিওকে ফোন করি।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো পোলিও, তুই হেলে ফটিক আর খেচাকে নিয়ে চলে আয়, পিকনিকের আলোচনাটা করব।
এই 2 মিনিটের মধ্যে ওদের সবাইকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আসছে ওরা।
কি রে বাড়া, 1:30 বাজে গেছে, এখনো বাড়া ওরা আসে না।
আরে হ্যাঁ রে, ফোন করেছি তখন বললো 2 মিনিটে চলে আসছি, এখনো আসলো না, 1.5 ঘন্টা হয়ে গেল। কি করে কি ওরা?
ওই তো, ওই দেখ চলে আইছে। কি রে, বাবার বিয়ে দিয়ে আসলি নাকি? এতক্ষণ লাগলো?
হাই, তোর গার্লফ্রেন্ডের সাথে দিনের বেলা আমার বাপ দেখবে আর রাত্রিবেলা আমি দেখবো।
এ ভাই শোন, বয় বয়, অনেক লেট হয়ে গেছে এমনিতে, তাড়াতাড়ি পিকনিকের আলোচনাটা কর তো, দুইজনে কারণই পাইছে।
শোন, এবারের পিকনিকটা কিন্তু অন্যরকম ভাবে করতে হবে।
অন্যরকম মানে? এবছর কি হরিণের মাংস দেবে নাকি?
আরে অন্যরকম মানে এবার একটু আমরা লোক দেখানো পিকনিক করব।
এই বছর লোক দেখবে আর অন্য বছর কি পশু পাখিরা দেখে?
আরে বাড়া, আমার কথাটা তো শোন।
হ্যাঁ, বল।
হ্যাঁ বল।
আরে 4 পেঁয়াজ জেবিএল থাকবে, ওই বড় স্টেজ হয় না সার্পি লাগানো, ওইগুলো থাকবে, খাসির মাংস থাকবে, মটন বিরিয়ানি থাকবে, তারপরে রয়্যাল স্ট্যাগ নয় বিপি থাকবে, পাটার হোল, না না পাটার ঝোল থাকবে।
ও
দূর বাড়া, এত ব্যবস্থা করে কি হবে? কষা মাংস আর মদ হবে, মদ খাবো আর বমি করবো, মদ খাবো আর বমি করবো।
আরে পোলিও, তুই পিকনিক করবি তো?
এই বাড়া, একে তো বাজেট শুনে মনে হচ্ছে 2-3 হাজার টাকার কেস। এমনি বার আমার বাবার নাম ঢোল, এবার তো বাজেট শুনে আমার ফেটে যাচ্ছে হোল।
আরে ও পিকনিক কি করে খাবে? ও বাড়ি বছরে খায় একবার মাংস, আর পিকনিক করতে গেলে বাড়ির পেছনে তো 2 কাঠা জমি বিক্রি করা লাগবে।
এই বাড়া, এরা জানলো কি করে আমি বছরে একবার।
বাড়ির অনুষ্ঠান করতে ও রাস্তার উপর প্যান্ডেল করে, ও জায়গা জমি পাবে কনতে।
বাড়ি খাস ডাল এনে করিস না তো বাল বাল। পিকনিকের কথা আলোচনা করতে এসে এক একজন বাড়া জায়গা জমি বিক্রি করতে পড়ে গেছে।
শোন, এসব বাদ দে, 1000 টাকা করে বাজেট ধরা হয়েছে পিকনিকের, কে কে করবি বল।
It was at this moment he knew.
ওই 1000 টাকা হলে আমার সলের এক প্যাকেট দুধ, 2 প্যাকেট হাগিজ, এক সপ্তাহ বাজার হয়ে যাবে না। না না বাবা থাক, পিকনিক করা যাবে না এর সাথে।
না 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 ভাই, আমার হবে না।
কয়দিন আগে বাবা 2000 টাকা দিয়ে ব্যাট কিনেছে, এখন যদি বাবার আবার টাকা চাই, আমার বাবা তো পাশার দিয়ে পেটা গলায় দেবে।
আমার হবে না, আমি করবো না পিকনিক।
আমার কোনো সমস্যা নাই, কষা মাংস আর মদ হলেই হবে, খাবো আর বমি করবো।
তিনজনে পিকনিক না বাল করো, লাস্টে তিনজন তিনজনেরটা খাইতে হবে না।
ওইসব বাদ দে, সবাই মিলে কিভাবে পিকনিকটা করা যায় সেটা বল।
আমি বলি শোন, 150 টাকা করে পিকনিকের বাজেটটা কর। মুসুরির ডাল হবে, ঠিক আছে? আর এই জমিতে ফুলকপি নিয়ে আসো, ফুলকপির তরকারি আর পোলট্রির মাংস। আর বাড়িতে সবাই রেশনের চাল নিয়ে আসবি, রেশনের চালের ভাত, ঠিক আছে? আর বাজারের থেকে এক পেয়ার বাংলা বক্স নিয়ে আসবো। তাহলে কাজ কর, 31 তারিখ সকাল সকাল তাহলে চলে আসবি।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এই বাগান বাগান পরিষ্কার করে ঘরটা বানাতে হবে না। তাবু কিন্তু দুটো নিয়ে আসি সাথে বাজায় বাড়িতে।
হ্যালো।
উঠি।